সূরা ইয়াসিনের ষাট থেকে একষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওয়া আন ই'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম ওয়া লাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালাম তাকুনু তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, আমি কি তোমাদেরকে এই শক্ত অঙ্গীকার নামা দেই নাই? আমি কি শক্ত করে তোমাদেরকে এই কথা বলি নাই হে আদম সন্তান, আল্লাহ তা'বুদু শাইতান, আল্লাহর ইবাদত করবা, শয়তানের ইবাদত করবা না, শয়তানের অনুসরণ করবা না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আমি কি তোমাদেরকে এই কথা শক্তভাবে বলি নাই যে শয়তানের অনুসরণ করবা না, শয়তানের ইবাদত করবা না, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, তোমাদের কি আমি এই কথাও কি শক্তভাবে বলি নাই? ওয়া আনি'বুদুনি, যে তোমরা আমার ইবাদত করবা, তাছাড়া দুনিয়ার কারো ইবাদত করবা না। হাযা সিরাতুম মুস্তাকিম, এটা হলো সঠিক পথ, সরল পথ। আল্লাহর ইবাদতের বাইরে যেই পথ আছে এটা হলো বেঠিক পথ, এটা হলো পথভ্রষ্টতার পথ। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, এই যে আমি আল্লাহ তোমাদেরকে বললাম শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কারণ ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, কারণ শয়তান তোমাদের থেকে একটা বিশাল বড় দলকে সে পথভ্রষ্ট করেছে। আফালাম তাকুনু তাকিলুন, এরপরও কি তোমরা বুঝবা না? তার মানে বোঝা গেল আল্লাহ পবিত্র, আল্লাহ রসুল পবিত্র, তারা আমাদের পবিত্রতার দিকে ডাকে। আর শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান আমাদেরকে নোংরামির দিকে ডাকে, পথভ্রষ্টতার দিকে ডাকে। আল্লাহ এটাই বলছেন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফফা, পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আয়াতে কারিমা দ্বারা বুঝলাম শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, যার কারণে শয়তান আমাদেরকে নোংরামির দিকে ডাকে, পথভ্রষ্টতার দিকে ডাকে, ট্রান্সজেন্ডারের দিকে ডাকে শয়তান।